সো হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলেই ভালো আছো। আজকে সন্ধ্যাবেলা হঠাৎ করেই জেঠু এসে এত বড় একটা মাছ নিয়ে এসেছে। দেখো বন্ধুরা, রুই মাছটা কত বড়। জেঠু বলল যে মাছটা কেটে নিতে। বাড়িতে বাবাও ছিল না, আমার হাজব্যান্ডও ছিল না, তার জন্য আমরা বললাম যে জেঠু তুমিই কেটে নাও। জেঠু এখানে মাছ কাটতে কাটতেই আমি মাকে বললাম যে আমরাও তাহলে মশলাটা রেডি করে নিই আর আলুটাও কেটে নিই, ততক্ষণে জেঠু মাছ কাটাটাও কমপ্লিট হয়ে যাবে। দেখো বন্ধুরা, এখানে মশলাটা রেডি করা হয়ে গেছে, আলুটাও কেটে নিয়েছি। ওদিকে মা আবার গেল মাছ ধুয়ে আনতে, তো ধোয়া এখন কমপ্লিট হয়ে গেছে। হাই বন্ধুরা, আমি এখন চলে যাচ্ছি শাশুড়ি বৌমার হেসেলে। তো আজকে আর বৌমা রান্না করবে না, আজকে শাশুড়ি মা রান্না করবে, কারণ ক্যামেরাটা আমি ধরে আছি। আজকে আর হবে না, আমার ভিডিও তোমরা পরের ডেতেই দেখতে পাবে। শাশুড়ি মা কিন্তু প্রথমেই হাই করে দিয়েছে। এদিকে কড়াইটা বসিয়ে তেল গরম হতে হতে ওদিকে মাছটা নুন হলুদ গুঁড়ো দিয়ে গরম তেলে এক এক করে দিয়ে খুব ভালো করে লালচে করে এপিট ওপিট ভালো করে ভেজে তুলে নেব। ওই তেলের মধ্যেই কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। নুন হলুদ গুঁড়ো দিয়ে হালকা আঁচে গ্যাসটা রেখে পাঁচ মিনিটের জন্য ঢেকে দেব, যাতে উপর থেকে পুড়ে না যায় আর ভেতর থেকে খুব সুন্দরভাবে নরম হয়ে যায়। আমাদের আলু ভাজাটা কমপ্লিট হয়ে গেছে, এখন আলু ভাজাটা তুলে নেব। ওই তেলেই আরেকটু তেল দিয়ে ফোড়নে শুকনো লঙ্কা, জিরা, তেজপাতা, বেটে রাখা মশলা দিয়ে ভালো করে ভেজে নেব। ভেজে রাখা আলুটা এরপরে ভাজা মশলার মধ্যে দিয়ে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিয়েছি। পরিমাণ মতো জল দিয়ে দেব। জল আমি এখানে বেশি নিয়েছি, কারণ আমরা সবাই মাছের ঝোল খেতে পছন্দ করি। তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো জল দিতে পারো। এখানে মাছের ঝোলটা প্রায় হয়ে এসেছে। এখন বাটা গরম মশলা দিয়ে দেব। দেখো বন্ধুরা, কালারটা কত সুন্দর এসেছে, খুব ভালোভাবে ফুটে গেছে, নামিয়ে নেব। আমাদের ভিডিওটা ভালো লাগলে ফলো, লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দিও বন্ধুরা। পাশে থেকো, ফিরে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। বাবা তো বলল মাছের ঝোলটা যা হয়েছে না, দারুণ হয়েছে।